গল্পের নাম শেষ বেঞ্চের আলো। কলেজের প্রথম দিন। ইংরেজি বিভাগের নতুন লেকচারার অরিন্দম স্যার, বয়স তিরিশের কাছাকাছি, চোখে চশমা, কথা বলেন ধীরে, কিন্তু গভীর মনোযোগ টানে। আর সেদিনই শেষ বেঞ্চে বসেছিল নতুন ছাত্রী মায়া, একদম চুপচাপ, চোখে কৌতূহল আর হালকা ভয়। ক্লাস শেষে স্যার বললেন, তোমার নামটা কি? মায়া মৃদুস্বরে, মায়া দত্ত, স্যার। এরপর দিন কেটে যায়। স্যারের ক্লাসে মায়ার চোখ সব সময় স্থির থাকে বোর্ডে নয়, বরং স্যারের কণ্ঠে। অরিন্দমও খেয়াল করেন, ওই একজোড়া চোখ যেন প্রতিদিন তার শব্দে নতুন রং খোঁজে। একদিন স্যার একটা ছোট গল্প লিখতে বলেন, তোমার প্রিয় ঋতু নিয়ে। সবাই মিলে জমা দেয়, কিন্তু মায়ার গল্প পড়ে স্যার থমকে যান। শিরোনাম বর্ষার মানুষ। শেষ লাইনে লেখা, কখনো কখনো কেউ জীবনে আসে ছাতার মতো নয়, বরং বৃষ্টির মতো ভিজিয়ে দেয়, কিন্তু ভালোবাসা শেখায়। স্যার বুঝে ফেলেন, এই লেখার ভেতরে লুকিয়ে আছে একটা অজানা অনুভূতি, হয়তো তানির জন্য। দিন যেতে থাকে, কলেজে উৎসব, নাটক, সাহিত্য সভা। এক বিকেলে মায়া নাটকের রিহার্সেলে ডায়ালগ ভুলে যায়। সবাই হাসে। অরিন্দম ধীরে এসে বলেন, তুমি যে লাইনটা ভুললে সেটা ছিল প্রেমের কথা। প্রেম মুখস্থ হয় না, অনুভব করতে হয়। মায়া তাকিয়ে থাকে, মনে হয় সময় থেমে গেছে। বছর শেষে মায়া ডিগ্রি শেষ করে চলে যায়। স্যারও বদলি হয়ে অন্য শহরে যান। কিন্তু একদিন ডাকবাক্সে একটা চিঠি আসে।